ব্রাইট ফিউচার নতুন করে পথ চলা শুরু করল বারোই মে রবিবার উলুবেরিয়ার বাজার পাড়ায় এই কোচিং সেন্টারে ডাব্লিউ বিবিএসি ডাব্লিউ বি সিইউ এবং ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত অভিজ্ঞতা সমৃদ্ধ পরিচালকের ব্যবস্থাপনায় অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকাগণের দ্বারা অতি যত্ন সহকারে পঠন পাঠন করানো হয় উলুবেরিয়ার ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের বিশিষ্টগুলি হল প্রতিদিন হোমওয়ার্ক দেওয়া ও আদায় পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া সৃজনশীল পদ্ধতিতে প্রয়োজনীয় বিষয়ভিত্তিক নোট প্রদান ছাত্রছাত্রীদের আত্মনির্ভরতা বৃদ্ধি আশি থেকে একশো শতাংশ কমন যোগ্য সাজেশন প্রদান করা হয় বাধ্যতামূলক সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে আর আনুষ্ঠানিক উদ্বোধনের দিন ছাত্রছাত্রীদের নিয়ে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে পুরস্কার প্রদান করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই কোচিং সেন্টারের কর্ণধার কাজী মাহফুজুর রহমান উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সাহিল শাহ উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সঞ্জয় সাঁতরা ও অন্যান্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পড়ুয়াদের অভিভাবকরাও তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন ব্রাইট ফিউচার

আমাদের সিবিএসি বোর্ড আইসিএসি বোর্ড আইএসসি বোর্ডের আমাদের ক্লাস জিরো মানে ওয়ান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত আর বেঙ্গালি মিডিয়ামের আমরা স্টার্ট করেছি সেটা ক্লাস নাইন থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত তো এটা করার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের উলিয়াতে টিচার্স স্টুডেন্ট তো প্রচুর রয়েছে ভালো ভালো স্কুলও রয়েছে তো টিচার্সের অনেক স্টুডেন্টদের দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ টিচার বা প্রপার কোয়ালিটি টিচার পাওয়া যাচ্ছে না তো আমরা সেরকমভাবে উদ্যোগ নিয়েছি কিছু আমাদের লোকাল টিচার্স তার সঙ্গে কিছু কলকাতার টিচার্স বা মেন্টার্স হিসাবে কিছু গাইডেন্স রাখা হয়েছে আশা করি ভালো জায়গাতে তাদের পাঠানোর জন্য যেমন রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন কিংবা মিশনে যেগুলো যে স্কুলসগুলো এখন ভালো ব্যাক করছে সেসব জায়গাতে অ্যাডমিশন দেওয়ার জন্য সেরকম এক্সট্রা কিছু আমরা ক্যারিকুলার মধ্যে রেখেছি ডেফিনেটলি স্যার কাছে আমাদের ওর জন্যই বলছি কলকাতা থেকে আমাদের কিছু টিচার্স রাখা হয়েছে বা মেন্টার্স রাখা হয়েছে যেনার মেনলি ওগুলোর ব্যাপারে ফোকাস দেবেগুলোতে এমনিতে আমাদের টিচার্স প্রচুর রয়েছে এনাদেরও আমাদের অনেকটা হেল্প আমাদের করেছেন বা করছেন ইন ফিউচারেও করবেন এনাদের গাইডলাইনও আমরা নিয়ে আশা করছি যে স্টুডেন্টসদের গার্ডিয়ানদের যেটা আশা রয়েছে বা উদ্দেশ্য রয়েছে বেস্ট থেকে বেস্ট দেওয়ার বা স্টুডেন্টস ভালো মার্কস পাওয়া বা তাদের যে একটা গোলস বা টার্গেট বা অ্যাচিভমেন্ট সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করি এবং ফিজটা আমরা জেনারেলি একটা হাউস টিউটার হোম টিউটার যাদের যতটা পরিমাণে তাদের থেকেও কম রাখা হয়েছে গরিব মধ্যবিত্ত ছেলেদের জন্য ডেফিনেটলি একটা প্রাধান্য দেওয়া হয়েছে সেটা কোনো প্রবলেমস হবে না আমার মনে হচ্ছে কোনো ক্যাটাগরি কাস্ট অনুযায়ী অনুযায়ী কোনো প্রবলেম হবে না ব্রাইট ফিউচার এটা একটা নতুন আমরা স্টার্ট করেছি আমাদের কাছে আসুক জিজ্ঞাসা করুক যে যে কম্পিটিভ এক্সাম যেগুলো খাস করে আমাদের উল্গিরিয়ার মধ্যে কোচিং সেন্টারে আমরা কিছু নতুনত্ব জিনিস দিতে চলেছি এটা এইট্টি পার্সেন্ট টু হান্ড্রেড পার্সেন্ট সাজেশন এছাড়া খাস করে যারা যে স্টুডেন্টসগুলো প্রিভিয়াস যে মার্কসগুলো পেয়েছেন হ্যাঁ হয়তো সেভেন্টি ফাইভ টু এইটি পার্সেন্ট পেয়েছে তাদের থেকে বেটার আমরা দেওয়ার জন্য আমরা সেটা ফোন করছি যে স্টুডেন্ট সেটা পরের বছর সেই কিন্তু দেখতে পাবে যে আমরা কীভাবে তাদেরকে তাদের যে অ্যাচিভমেন্ট তাদের যে মানে আশাটা ছিল গার্ডিয়ানসে সেই মার্কস দেওয়ার পরিমাণ পর্যন্ত আমরা পর্যাপ্ত টিচারও রেখেছি আর পরিপূর্ণভাবে তাদেরকে গাইডলাইন বা এক্সট্রা ক্যারিকুলার যেটা এক্সট্রা গাইডলাইন যেটা দেওয়ার দরকার আছে সেগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করেছি আমার নাম হচ্ছে কাজী মাহফুজুর রহমান আমি ব্রাইট ফিউচারে অনার سر ایکشیٹیوارسٹ افلش میڈیم بنگالی میڈیم میڈیم ٹیچر پھر پرچار پاس نہا بینیفٹ دی سر مو فوکس کی